জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
আর জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
সবাই জয় জয় রাম।
আর জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
যেথায় ললিতা বিশাখায়াদি যত সখী
ললিতা বিশাখায়াদি যত সখী গণ,
আয়াদি যত সখী গণ,
যেথায় ললিতা বিশাখায়াদি যত সখী
আর ললিতা বিশাখায়াদি যত সখী গণ,
শ্রীদাম সুদাম ভাই বলরাম যত সখাগণ।
আর শ্রীরাম সুদাম ভাই বলরাম যত সখা গণ।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
আর জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
আসতে মায়েরা কিন্তু বেতালে তালি দিচ্ছেন, কেউ হয়তো তালে তালে দিচ্ছেন, আবার কেউ কেউ ধীরে ধীরে দিচ্ছেন, আবার অনেকেই লজ্জা করে দিচ্ছেন না, বলে যদি কেউ দেখে ফেলে মানে লজ্জা করছেন। তাহলে ভগবানের আসলে কি লজ্জা করলে চলবে? ভগবান কিসে সুখী হয় জানেন? রাজভোগ দিলেন তাতে কিন্তু সুখী হবেন না। পারলে একটু ভগবানের যখন পূজা করবেন, পূজা শেষে একটু ভগবানকে কীর্তন শ্রবণ করাবেন, দেখবেন ভগবান ওইটা ভালো করে গ্রহণ করবে। ভগবানকে কি দিলেন বা না দিলেন ওটা কিন্তু দেখার বিষয় নয়।
জয় রাধে নিতাই গৌর হরিবল।
রাজভোগ দিলেন আর অন্তরে ভক্তি নাই, ভগবানকে একটু কীর্তন শোনালেন না, তাহলে কি ভগবান খুশি হবে? আর আপনি যদি কিছুই না থাক, আপনার একটু নয়নের জল আর একটু তুলসী পাতা, যা তুলতে কিন্তু টাকা পয়সা লাগে না, অর্থ সম্পদ লাগে না, তুলে এনে আপনি একটু জলের সহিত যদি ভগবানকে নিবেদন করেন, আর পূজার শেষে যদি ভগবানকে একটু কীর্তন শ্রবণ করান, ভগবান তাতেই মহা খুশি হয়ে যায়।
বাবা
তো সবাই একটু জোরে জোরে সবাই গাইবেন, সবাই শুনবেন, সবাই গাইবেন, কেমন? উলুধ্বনি জয়ধ্বনির মাধ্যমে সবাই মিলে করতালি দেবেন, কৃষ্ণ নাম করবেন। আর এই আসরে ভগবানের নাম করাটাই উত্তম। তো আমাদের কৃষ্ণ ভক্তিমতী আমাদের আসলে পিসিও হয়, আবার দিদিমণিও হয়, কি আর
বাবা পিসি পিসি
হরিপুর থেকে এসেছেন দিদিমণি পিসিমণি, দুইটাই হয়। আশীর্বাদ করবেন যে ইচ্ছা নিয়ে দান করেছেন, প্রভু যেন ইচ্ছা পূর্ণ করে। নিতাই গৌর হরিবল বলে যেন কি বাহু তুলে আবার একটু সবাই বাহু তুলে জয় জয় রা,
হরি আর জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম। হরে জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয়
সবাই জয় জয়
জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
আর জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামে গন্ড রাধে গন্ড গিরি গোবর্ধন।
যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
আরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
আয় মধুর মধুর বংশী বাজে তো বৃন্দাবন।
জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
আয় জয় জয় রাধে জয় জয় শ্যাম জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
সবাই গাইবেন রাধে রাধে, সবাই বলুন, প্রেমসে বলুন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, তাল বন মে তমাল বন মে বংশী বন মে যাবট বন মে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড রাধিকা নাম অনমোল।
রাধে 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 রাধে। আর।